আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
ভারত থেকে আসছেন না চিন্ময়ের আইনজীবী। হিন্দুরা নয়, আগস্টের পর বাংলাদেশ থেকে ভারতে বেশি গেছেন মুসলিমরাই। চীন থেকে তাইওয়ানকে কেউ আলাদা করতে পারবে না, শি জিনপিংয়ের হুঁশিয়ারি। সিরিয়ায় ইসলামিক স্টেটের অবস্থান লক্ষ্য করে ফ্রান্সের বিমান হামলা। রকেট হামলার ভয়ে হাসপাতালের আন্ডারগ্রাউন্ডে নেতানিয়াহু। এবং সর্বশেষ থাকছে জুম্মার নামাজের জন্য ছাত্রদের অর্ধ দিবস ছুটি দেওয়ায় ভারতে শিক্ষক বরখাস্ত। ভারত নাকি ধর্মনিরপেক্ষ দেশ, তারা ধর্মকে সবার আগে রেখে সেখানে নাকি সকল ধর্মের বর্ণের মানুষ একত্রে বসবাস করতে পারে এবং সমান অধিকার পায়। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার ক্ষমতায় আসার পর সেখানে প্রতিনিয়ত মুসলমানদের টার্গেট করে আক্রমণ চালানো হচ্ছে, নির্যাতন চালানো হচ্ছে, যেন ভারত থেকে মুসলমানদের তাড়িয়ে দেওয়া যায়। আর এজন্য তারা অনেকগুলো সংগঠন তৈরি করেছে, যার ভিতর বজরং রয়েছে, আর এস এস রয়েছে, আরও হিন্দু স্বয়ংসেবক সংঘ রয়েছে সহ আরও শতাধিক এই সমস্ত ছোট ছোট ভুইফোড় সংগঠন তারা তৈরি করেছে, যেন এই সমস্ত সংগঠনের নামে তারা মুসলমানদের নির্যাতন নিপীড়ন অব্যাহত রাখতে পারে। কিন্তু এভাবে নামাজ বন্ধ করে, মসজিদে তালা লাগিয়ে, মসজিদের মাইক ভেঙে, ইমামদেরকে মারধর করে, এমনকি গোমাংস বহন করার জন্য মুসলমানদের টার্গেট করে হত্যা করে ভারত কি পার পেয়ে যাবে? ভারত কি খুব বেশি দিন এভাবে নির্যাতন করে পৃথিবীর মানচিত্রে টিকে থাকতে পারবে? নাকি মুসলিম দেশগুলো এক হয়ে এবার উচিত জবাব দেওয়া দেবে ভারতকে, যেমনটা প্রতিবেশী সকল রাষ্ট্রগুলো থেকে এখন পাচ্ছে, বিশেষত বাংলাদেশ, পাকিস্তান, চীন, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা সহ সব দেশ থেকেই এখন কিন্তু উচিত জবাব পায় ভারত। এখন কোনো দেশই আর ভারতকে সমীহ করে চলে না। আমি মনে করি অদূর ভবিষ্যতে শুধুমাত্র পার্শ্ববর্তী দেশ নয়, এশিয়া নয়, পুরো বিশ্বই ভারতকে থুতু ছিটাবে, যদি কিনা নরেন্দ্র মোদী এবং অমিত শাহের মতো উগ্রবাদী সরকারের পতন না হয়। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও জুম্মার নামাজের জন্য ছাত্রদের অর্ধ দিবস ছুটি দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
ভারতে থেকে আসছে না চিন্ময় এর আইনজীবী। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধাম এর অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানিতে আসছে না তার আইনজীবী রবীন্দ্র ঘোষ। বৃহস্পতিবার অর্থাৎ দুই জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে তার জামিন শুনানি হওয়ার কথা আছে। তবে তার আইনজীবী রবীন্দ্র ঘোষ বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গে আছেন। ভারতীয় সংবাদ মাধ্যম the Telegraph জানিয়েছে, মঙ্গলবার হৃদজনিত সমস্যা নিয়ে তিনি কলকাতায় এস এস কে এম হাসপাতালে ভর্তি হয়েছেন। এর আগে দেশটির একাধিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রবীন্দ্র ঘোষ বলেছিলেন, চিন্ময়ের জন্য আইনি লড়াই করতে দুই জানুয়ারির আগেই দেশে ফিরবেন। তিনি পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে তার ছেলের সঙ্গে থাকছেন। সেখানে চিকিৎসার জন্য আগেই গিয়েছিলেন তিনি। তবে এদিন বাড়িতে থাকলেও জামিন শুনানির দুদিন আগে তার নিজেকেই হাসপাতালে ভর্তি হতে হয়েছে। এখন হাসপাতালে থাকায় তিনি কবে দেশে ফিরবেন তার কোনো নিশ্চয়তা নেই। হাসপাতালে ভর্তি হওয়ার আগে পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষের সঙ্গে বৈঠক করেন এই আইনজীবী। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, চিন্ময় দাসকে যখন রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেপ্তার করা হয় তখন এই ব্যাপারে হস্তক্ষেপ করার জন্য ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি চিঠি দিয়েছিলেন, কিন্তু সেই চিঠির উত্তর এখনও পর্যন্ত পাননি। গত পঁচিশে অক্টোবর চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উত্তোলনের অভিযোগে চিন্ময় দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা হয়। এরপর গত সাতাশে নভেম্বর ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরের দিন চট্টগ্রামের আদালতে তার মামলার শুনানি ঘিরে আদালত চত্বরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এ সময় চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের হামলায় সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবী নিহত হন। হিন্দুরা নয়, আগস্টের পর বাংলাদেশ থেকে ভারতে বেশি গেছেন মুসলিমরাই। সদ্য সমাপ্ত বছরে আগস্ট থেকে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে যতজন বাংলাদেশি নাগরিক ধরা পড়েছেন তাদের মধ্যে মুসলিমদের সংখ্যাই বেশি বলে জানিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ। এর আগে দুবছর একই সময়কালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীর সংখ্যা সামান্য বেড়েছে। তবে পুরো বছরের তথ্যের সঙ্গে তুলনা করলে আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে অনুপ্রবেশ উল্লেখযোগ্যভাবে বাড়েনি বলে জানাচ্ছে বিএসএফ। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্র এই তথ্য পাওয়া গেছে।
বাহিনীর একাধিক কর্মকর্তা বিবিসিকে বলেছেন, যেসব হিন্দু বাংলাদেশি নাগরিক অবৈধ উপায়ে ভারতে আসতে গিয়ে ধরা পড়েছে, তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময় বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার ও সহিংসতার জন্য দেশ ছেড়ে এসেছে এমনটা জানিয়েছে সামান্য কিছু মানুষ। বিবিসি যে নির্দিষ্ট পরিসংখ্যান পেয়েছে তা বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্তের হলেও বাহিনীর পূর্ব কমান্ডো অর্থাৎ ভারত আর বাংলাদেশের পুরো সীমান্ত অঞ্চলের ছবিটা একই, এমনটাই জানিয়েছে বাহিনীর একাধিক কর্মকর্তা। বিশ্লেষকরা এই তথ্য পেয়ে কিছুটা বিস্মিত, কারণ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার এবং সহিংসতার ঘটনায় বহু হিন্দু ধর্ম অবলম্বী ভারতে চলে আসছেন বা আসার চেষ্টা করছেন, এমন একটা ন্যারেটিভ বা আখ্যান ভারতে হিন্দুত্ববাদী সংগঠনগুলোর পক্ষ থেকে দেওয়া হচ্ছে বেশ কিছুদিন ধরে। তবে বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্র যে পরিসংখ্যান পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে সদ্য সমাপ্ত বছরে আগস্ট মাস থেকে ডিসেম্বরের চব্বিশ তারিখ পর্যন্ত সাতশত ষোলো জন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে সীমান্ত পেরোতে গিয়ে ভারতীয় সীমান্তরক্ষীদের হাতে ধরা পড়েছে। তাদের ধর্মীয় পরিচয় থেকে জানা যাচ্ছে তাদের মধ্যে তিনশত একজন হিন্দু এবং চারশত পনেরো জন মুসলমান। তবে কর্মকর্তারা এটাও বলছেন, পুরো বছরের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যাবে আগস্ট থেকে ডিসেম্বরের সময়কালে অনুপ্রবেশের সংখ্যায় উল্লেখযোগ্য কোনো বদল ঘটেনি। হিন্দু এবং সব ধরনের অনুপ্রবেশকারীদের সংখ্যায় সামান্য বেড়েছে বলে জানাচ্ছে বিএসএফ এর সূত্রগুলো। পুরো ভারত বাংলাদেশ সীমান্ত অর্থাৎ বিএসএফ এর পূর্ব কমান্ডো এর অধীনস্থ অঞ্চলের ছবিটাও একই বলে জানা যাচ্ছে। বিগত দুই বছরের আগস্ট থেকে ডিসেম্বরের সময়কালে ধরা পড়া অনুপ্রবেশকারীদের পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে দুই হাজার তেইশ সালে দুইশত তিন জন হিন্দু এবং চারশত উনপঞ্চাশ জন মুসলমান ধরা পড়েছিল দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে। আবার তার আগের বছর দুই হাজার বাইশ সালের আগস্ট থেকে ডিসেম্বর একশত চোদ্দ জন হিন্দু এবং দুইশত আটানব্বই জন মুসলিম অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে ধরা পড়েছিলেন। এদিকে গত আগস্টের পর থেকে বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে যতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বিএসএফ সূত্রগুলো বলছে, বাংলাদেশে তাদের উপরে নির্যাতন বা অত্যাচার হয়েছে বা হওয়ার আশঙ্কা করছে এবং সে কারণেই তারা ভারতে চলে এসেছে এমন হিন্দু অনুপ্রবেশকারীর সংখ্যা একেবারেই নগণ্য। সেই সংখ্যাটা ধৃত অনুপ্রবেশকারীদের মাত্রই এক থেকে দুই শতাংশ। এক সিনিয়র বিএসএফ কর্মকর্তা বলছে, গত আগস্টের পর থেকে বাংলাদেশিদের খুবই কম ভিসা দিচ্ছে ভারতীয় হাইকমিশন। তবে বাংলাদেশের অনেক মানুষকেই ভারতের এই অঞ্চলে ব্যবসা, পারিবারিক বা নানা প্রয়োজনে আসতে হয়। এরকম আসা যাওয়া চলতে থাকে বৈধভাবেই। এখন ভিসার ব্যাপক বিধিনিষেধের কারণে হয়তো অনেকে অবৈধ উপায়ে আসার চেষ্টা করছে এবং ধরা পড়ে যাচ্ছে। তিনি আরও বলেন, তবে আমাদের নজরদারিতে কোনো ফাঁক তো নেই, বরং প্রহরীর সংখ্যা বাড়ানো হয়েছে গোটা ভারত বাংলাদেশ সীমান্ত জুড়েই।
বাড়তি প্রহরী অন্য জায়গা থেকে অবশ্য আনা হয়নি। স্থানীয় ব্যাটালিয়ন হেডকোয়ার্টারগুলোতে যারা ডিউটি করেন এমন প্রহরীদেরকেই সীমান্তে ডিউটি দেওয়া হচ্ছে। চীন থেকে তাইওয়ানকে কেউ আলাদা করতে পারবে না, শি জিনপিংয়ের হুঁশিয়ারি। তাইওয়ান ইস্যুতে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর দীর্ঘদিন ধরে উত্তেজনা চলছে। চীন মনে করে তাইওয়ান তাদের অংশ, তবে তাইওয়ান বিশ্বাসী নিজেদের স্বাধীনতায়। তারা চীনের অংশ হতে চায় না, রক্ষা করতে চায় নিজেদের সার্বভৌমত্ব। এমন অবস্থায় তাইওয়ানকে নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলছেন, চীন থেকে তাইওয়ানকে কেউ আলাদা করতে পারবে না। ইংরেজি নতুন বছর উপলক্ষে দেওয়া এক বার্তায় শি জিনপিং কথা বলেন। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মঙ্গলবার বলেছেন, কেউ তাইওয়ানের সাথে চীনের পুনর্মিলন ঠেকাতে পারবে না। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, শি জিনপিং দুই হাজার পঁচিশ সালের নববর্ষে বার্তায় বলেন, তাইওয়ান প্রণালীর দুই পাশে আমরা চীনের এক বা একই পরিবারের। আমাদের মধ্যে আত্মীয়তার বন্ধন কেউ কখনো ছিন্ন করতে পারবে না। তিনি আরও বলেন, মাতৃভূমির পুনর্মিলনের ঐতিহাসিক মোমেন্টামকে কেউ বাধা দিতে পারবে না। আনাদুলু বলছে, শি জিনপিং এমন এক সময় এই বক্তব্য দিলেন যখন তাইওয়ান নিয়ে উত্তেজনা ক্রমাগতই বাড়ছে। তাইওয়ানের নেতা উইলিয়াম লাই চিং তে গত বছরের মে মাসে দায়িত্ব নেন এবং এরপর থেকে তাইওয়ান দ্বীপে অসাধারণ ও অবরোধ সহ তিনটি বড় সামরিক মহড়া করেছে চীনা সেনাবাহিনী। অন্যদিকে তাইওয়ানেও জরুরি প্রস্তুতি বাড়ানোর জন্য টেবটিলেটট অনুশীলন অর্থাৎ টেবলেটপ অনুশীলন করছে। উল্লেখ্য, তাইওয়ান পূর্ব এশিয়ার একটি দ্বীপ যা তাইওয়ান প্রণালীর পূর্ব চীনা মূল ভূখণ্ডের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত। অবশ্য তাইওয়ানকে বরাবরই নিজেদের একটি প্রদেশ বলে মনে করে থাকে বেইজিং। সম্প্রতি বছরগুলোতে প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, মূল ভূখণ্ডের সাথে তাইওয়ানের পুনর্একত্রীকরণ অবশ্যই সম্পূর্ণ করতে হবে। এজন্য সামরিক পথে অগ্রসর হওয়ার বিষয়টিও খোলা রেখেছে বেইজিং। অন্যদিকে চীনের প্রদেশ নয়, বরং নিজেকে একটি সার্বভৌম রাষ্ট্র বলে মনে করে থাকে তাইওয়ান। চীনা প্রেসিডেন্টের এমন বক্তব্যের জবাবে সে সময় তাইওয়ান জানায়, দেশের ভবিষ্যৎ তার জনগণের হাতেই থাকবে। তবে তাইওয়ানকে চীনের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করতে বেইজিংয়ের চেষ্টায় কমতি নেই। তাইওয়ান উপত্যকার চারিদিকে সামরিক কর্মকাণ্ড জোরদার করেছে চীন। প্রসঙ্গত, উনিশশো উনপঞ্চাশ সালে চীন কমিউনিস্টরা ক্ষমতা দখল করার পর তাইওয়ান দেশটির মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও তাইওয়ানকে বরাবরই নিজেদের একটি প্রদেশ বলে মনে করে থাকে বেইজিং। এরপর থেকে তাইওয়ান নিজস্ব সরকারের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে।
সিরিয়ায় ইসলামিক স্টেটের অবস্থান লক্ষ্য করে ফ্রান্সের বিমান হামলা। ফ্রান্স মঙ্গলবার বলছে, তারা সিরিয়ায় ইসলামিক স্টেট উগ্রবাদীদের অবস্থানের উপর বিমান হামলা চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে ফরাসি প্রতিরক্ষামন্ত্রী সেবাস্তিয়ান লোকরুন জানান, রবিবার এই হামলা চালানো হয়েছে। তবে সিরিয়ার ঠিক কোন অবস্থানে এই হামলা চালানো হয়েছে তা নির্দিষ্ট করে বলেননি তিনি। এই সপ্তাহে যুক্তরাষ্ট্র ইসলামিক স্টেট এর লক্ষ্যবস্তুর উপর বেশ কয়েক দফা হামলা চালানোর পর এলো এই ফরাসি পদক্ষেপ। সম্প্রতি বিদ্রোহীরা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেছে। দুই হাজার চোদ্দ সালে ইসলামিক স্টেট এর উগ্রবাদীরা সিরিয়ার পূর্বাঞ্চল ও ইরাকের পশ্চিমাঞ্চলের সুবিশাল ভূখণ্ডের নিয়ন্ত্রণ নিয়েছিল। এই ঘটনায় আন্তর্জাতিক মহলে নানা প্রতিক্রিয়া দেখিয়েছে, যার মধ্যে আছে এই সংগঠনটিকে পরাজিত করার জন্য যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সামরিক জোট গঠন। এককালে দখল করা ভূখণ্ডের বেশিরভাগ অংশের নিয়ন্ত্রণ হারালেও এখনও সিরিয়ায় উগ্রবাদীদের উপস্থিতি বজায় রয়েছে। পশ্চিমের সামরিক হামলাগুলো এমন সময় এসেছে যখন আসাদ সরকারের পতনের পর সিরিয়ার রাজনৈতিক এবং নিরাপত্তা পরিস্থিতি ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্ন জেগেছে। যে বিদ্রোহী গোষ্ঠীগুলো দ্রুত গতিতে রাজধানীতে ঢুকে পড়ে আসাদ সরকারের পতন ও তার দেশত্যাগ নিশ্চিত করেছে, তারা সব বিদ্রোহী গোষ্ঠীর কার্যক্রম বন্ধ করে সদস্যদের সিরিয়া সেনাবাহিনীতে যুক্ত করার বিশেষ ঘোষণা দিয়েছে। সিরিয়ার নতুন কর্তৃপক্ষ মঙ্গলবার প্রতিরক্ষামন্ত্রী হিসাবে মুরহাফ আবু কাসরা এর নাম ঘোষণা করেছে। আসাদের উৎখাতে নেতৃত্ব দেওয়া হায়াত তাহরির আশ-শাম নামের বিদ্রোহী গোষ্ঠীটি নেতৃত্বস্থানীয় পদে ছিলেন কাসরা। রকেট হামলার ভয়ে হাসপাতালের আন্ডারগ্রাউন্ডে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রোটেস্ট অস্ত্রোপচারের পর জীবনের নিরাপত্তার জন্য জেরুজালেমের হাদাসা মেডিকেল সেন্টার আন্ডারগ্রাউন্ড ওয়ার্ডে অবস্থান করছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরের বরাতে মিডল ইস্ট আই জানিয়েছে, অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হওয়ার পর নেতানিয়াহু সুস্থ আছেন এবং স্বাভাবিকভাবে সাড়া দিচ্ছেন। রবিবার গাজার বেইত হানুন থেকে ইসরায়েলিদের দিকে দুটি রকেট ছোড়া হয়, যা ইসরায়েলি বাহিনী সফলভাবে আটকায়। তবে হামাস কিংবা ইয়েমেনের হুতি বিদ্রোহীদের রকেট হামলার আশঙ্কায় নেতানিয়াহুয়ের সুরক্ষায় বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। পঁচাত্তর বছর বয়সী নেতানিয়াহু এর আগেও বিভিন্ন স্বাস্থ্য জটিলতার কারণে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। গত মার্চে তার হার্নিয়া অস্ত্রোপচার হয় এবং গত বছর হৃৎপিণ্ডে ব্লক ধরা পড়ায় পেসমেকার স্থাপন করা হয়েছিল। এছাড়া পানিশূন্যতার কারণে হাসপাতালে ভর্তি হওয়ার সময় তার স্বাস্থ্য নিয়ে বিতর্ক তৈরি হয়। চলতি বছরের শুরুতে একটি মেডিকেল রিপোর্টে বলা হয়, নেতানিয়াহু সম্পূর্ণ সুস্থ এবং তার পেসমেকার সঠিকভাবে কাজ করছে। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার শারীরিক সমস্যা বেড়ে চলেছে, যার কারণে তাকে প্রায়শই চিকিৎসকের শরণাপন্ন হতে হচ্ছে।
জুম্মার নামাজের জন্য ছাত্রদের অর্ধ দিবস ছুটি দেওয়া শিক্ষক বরখাস্ত ভারতে। শুক্রবারের নামাজের জন্য ছাত্রদের অর্ধ দিবস ছুটি দেওয়ায় বরখাস্ত করা হলো এক শিক্ষককে। ঘটনাটি ঘটেছে বিজেপি শাসিত ভারতের উত্তরাখণ্ডের খারাডিতে। একটি সরকারি আন্তঃকলেজের ওই শিক্ষকের নাম তিলক যোশী। কলেজের বিশেষ বিভাগের ছাত্রদের শুক্রবার অর্ধ দিবসের জন্য ছুটি ঘোষণা করেছিলেন যাতে তারা জুম্মার নামাজ পড়তে পারেন। একটি ভিডিও সামনে এসেছে যেখানে দেখা গিয়েছে অষ্টম পিরিয়ডের পরিবর্তে পঞ্চম পিরিয়ডের পরে তিনি ছাত্রদের চলে যাওয়ার জন্য অনুমতি দিচ্ছেন। শুক্রবার দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ওই শিক্ষক জানায়, স্কুলে একটি কমিটি এর বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। লক্ষ্য করা যাচ্ছিল যে ছাত্ররা প্রায় শুক্রবার পুরো ক্লাস করছে না বা আসছে না। এই পদক্ষেপ করা হয়েছিল যাতে তারা অন্তত কলেজে আসে। উল্লেখ্য, ওই ক্লাসে পঁচাত্তর শতাংশ শিক্ষার্থী মুসলিম বলে জানান শিক্ষক। জানা যাচ্ছে, শিক্ষকের ওই পদক্ষেপের পরই গত বিশে ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের সদস্যরা তীব্র প্রতিবাদ জানান। তারা যোশী এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে ব্লক শিক্ষা অফিসারের কাছে একটি স্মারকলিপিও জমা দিয়েছিলেন। তাদের যুক্তি ছিল যে এমন কোনো শিক্ষাগত নিয়ম নেই যা শুক্রবারে অর্ধ দিবসের ছুটির অনুমতি দেয়। এই ধরনের পদক্ষেপ শিক্ষার অখণ্ডতাতে ব্যাহত করছে। যদিও তিলককে বরখাস্ত করা তীব্র নিন্দা জানিয়েছে সরকারি শিক্ষক সমিতি এবং অন্যান্য শিক্ষক সংগঠনগুলো। তারা সাময়িক বরখাস্তকে দুর্ভাগ্যজনক বলেই মন্তব্য করেছে। যথাযথ তদন্ত ছাড়াই এই সিদ্ধান্ত তড়িঘড়ি করে নেওয়ার জন্য বিভাগের কর্মকর্তাদের অভিযুক্ত করেছে তারা। তারা অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করার দাবি জানিয়েছে। একই সঙ্গে পরিষদের সদস্যদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছে। তাদের অভিযোগ, প্রতিবাদের সময় পরিষদের সদস্যরা শিক্ষকদের সঙ্গে দুর্ব্যবহার করার পাশাপাশি এবং ছাত্রদের হুমকিও দিয়েছে। শিক্ষকেরা এই ঘটনায় পাল্টা আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে। যদিও পরিষদের এক নেতা দুর্ভাগ্যবশত দুর্ব্যবহারের অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তিনি বলছেন, যদি শুক্রবারের নামাজের অনুমতি দেওয়া হয় তবে আমরা মঙ্গলবার রাজ্য জুড়ে বজরং দলের মাধ্যমে হনুমান চল্লিশা প্রার্থনার অনুমতি চাইব। এ ধরনের পদক্ষেপ শিক্ষাকে ব্যাহত করবে। স্কুল শিক্ষা বিভাগের অতিরিক্ত পরিচালক মুকুল কুমার সতী বলেন, আমরা বিষয়টি বিবেচনা করছি এবং শিক্ষককে ব্যাখ্যা দেওয়ার জন্য এক সপ্তাহের সময় দিয়েছি, তদন্ত চলছে, সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।